এই বেগুন কত করে গো?
50 টাকা। বেগুনের প্রচুর দাম, তারপরে যে এই কটা তো কানা বেরিয়ে গেছে।
আমার ছোট্ট একটা লাগবে। এইটা দেখো না কত হয়। গুড মর্নিং বন্ধুরা, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, শনিবারের এখন বেজে গেছে সকাল 9:30। দুধ নিয়ে এসে আর ভিডিও করিনি, কারণ আজকে না পূজা সকাল সকাল চলে এসছে। ওর বাবাকে নিয়ে ডাক্তারের কাছে যাবে, তাই জন্য কটার সময় আসলো 8:30। মানে আমিও দুধ নিয়ে ঢুকছি, দেখছি ও নিচে মার ঘরে কাজ করছে, বলছে এক্ষুনি যাচ্ছি। তো ওপরে আসলো, ওই জন্য ওকে সব গুছিয়ে টুচিয়ে দিলাম, বিছানা টিছানা পরিষ্কার টরিষ্কার করে চা খাওয়া হয়ে গেছে। ও এই কাজ করে এই জাস্ট বেরিয়ে গেল। আর আমি এই বারান্দায় এলাম, আমার যে নয়নতারা গাছটা লাগানো হয়েছিল, এই গাছের প্রথম ফুল, পুচকি গাছের পুচকি ফুল, আর একটা জবা ফুলও ফুটেছে, আর ওদিকে ওই বেল ফুলও বাইরের দিকে দুটো ফুটেছে। দেখি চলো, এই তো আজকে পূজাকে না করে দিলাম কালকে আসার জন্য, কারণ কালকে আমি থাকবো না। কেন থাকবো না সেটা পরে জানতে পারবে। আর দুধ যে আনতে যাই, দুধকেও বললাম যে আমি কালকে যেতে পারবো না, তো তাই জন্য আজকে 3 পোয়া দুধ এনেছি, আর পরশু দিন যখন যাব আবার 3 পোয়া দুধ আনবো, হয়ে যাবে। দেখতে থাকো কেন থাকবো না, কোথায় যাব সব জানতে পারবে। এই নতুন যে জামা কাপড়গুলো কেনা হয়েছিল না, এগুলো আজকে একটু কাচতে দিয়ে দিচ্ছি, কারণ এই নতুন অবস্থায় না পরা যায় না, প্রচণ্ড গরম লাগে। তো একবার কেচে তারপর পরবো, তাহলে ওপরে যে মার ভাবটা মানে নরম ভাবটা হয়ে যাবে, নাহলে এই নতুন জামা পরলে না আরও বেশি গরম লাগে। আজকে দোকান থেকে আসার সময় না এই পাউরুটিগুলো নিয়ে এসেছিলাম, তো আজকে এইটাই ব্রেকফাস্ট, এই পাউরুটি অমলেট।
এই যে আমাদের ব্রেকফাস্ট রেডি, তাতানকে দিয়ে আসি। এখন বেজে গেছে 11টা, অনেকটা বেলা হয়ে গেছে, এখনও খাওয়া হয়নি, এই এখন খাবো। আর তাতান ওদিকে ওর প্রজেক্ট করা নিয়ে খুবই ব্যস্ত, মঙ্গলবারের মধ্যে জমা দিতে লাগবে, তার মধ্যে আজকে আবার থাকবো না, কালকেও সারাদিন থাকবো না, প্রজেক্ট করতে পারবে না, তাই জন্য উঠে পড়ে লেগেছে এখন। আর এতটা বেলা হলো কারণ এদিকে আমি অনেক কাজ এগিয়ে রেখেছি। এই যে সবজি টবজি কাটা হয়ে গেছে, এই যে এই ঢাকা বাটিটাতে মাছ ধুয়ে নুন হলুদ মাখানো হয়ে গেছে, এখন খাবো। এখানটা একটু ফ্যান চালিয়ে বসে খাই, খেয়ে দিয়ে এসে ঝপাঝপ রান্না বসাবো। এখন বাজে 12:30। এদিকে চাল ধুয়ে হাঁড়িতে রেডি করে রাখলাম, এখানে ডাল হচ্ছে, আর এখানে কুমড়ো শাকের চচ্চড়িটা চাপা দিয়েছি। মাছ তো ধুয়ে নুন হলুদ মাখানোই আছে। আর এখন তাতানের জন্য একটা লেবুর রস, লেবুর রস বলতে বলতে মৌসুম্বির জুস।
বাবা এতদিন পর
আর মেয়েটাকে, হ্যাঁ আজকে আনলো বাবাই, মেয়েটাকে কখন থেকে বলছি যা স্নান করতে যা, আজকে আবার শ্যাম্পু করবে,
যাচ্ছি।
যা। সুন্দর করে ছিড়বি, কি ভালো লাগছে না?
বাবা হেবি সুন্দর লাগছে তো।
গাছটা একটু ধরে নে, ছোটো তো। হ্যাঁ এই কত কাজ, এখানে আবার লঙ্কার দানা ছড়াচ্ছে। কি হলো? নে ছেড়ে ছেড়ে দুটো ফুল তোল।
পিঁপড়ে
হলে হবে, না হলে না হবে, দিয়ে তো দিই।
হ্যাঁ সেই, আর দুটো পিটুনিয়া তুলে নে ব্যাস। দাদা আজকে স্নান করে পুজো দিচ্ছে অনেক দিন।
বাবাই তাড়াতাড়ি গেল।
তো কি বলবো, উল্টো পাল্টা কথা বলবে। আর এই যে নয়নতারা ফুলটা বাবার মাথায়, এই প্রথম গাছের ফুল। এখানে ফ্যাসা মাছের ঝাল রেডি, সব রান্নাই হয়ে গেছে। এখন বাজে দুপুর 1:30। এই যে কুমড়ো শাকের চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে,
ব্যাপক হয়েছে,
ব্যাপক হয়েছে, ওর খাওয়াও হয়ে গেল। এই যে এই প্রথম আম দিয়ে আজকে ডাল হয়েছে। বলতে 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 একখানা আম এনেছে অবশেষে। টক ডাল, ভেন্ডি ভাজা,
ভালোই হয়েছে। নিরামিষ খেতেও কিন্তু ভালো লাগে।
ভালোই লাগে। কিন্তু তুমি তো মাছের ঝোল খেলে না, ভাজা খেয়েছে।
না, মাছ হয়েছে, ভাজা খেলাম।
আর এখানে ভাত আছে। এই যে কালকের নতুন নাইটিগুলো, তাতানের নতুন গেঞ্জি টেঞ্জিগুলো সব কাঁচা হয়ে গেছে, এখানে মেলে দিয়েছি। এবার এগুলো পরা যাবে, নাহলে না নতুন জামা কাপড় একদম পরাই যায় না, গরম লাগে খুব।
এখন বেজে গেছে দুপুর 2টো, একদম পুরোপুরি। ইন্দ্র খেলো, খেয়ে দিয়ে বেরিয়ে গেল। এই জন্যই আমার এতটা তাড়াহুড়ো ছিল যে তাড়াতাড়ি করে রান্নাবান্না করতে হবে। তার মধ্যে আজকে পথটাও একটু ছিল, তার মধ্যে ওই কুমড়ো শাকটা কেটে করতে হয়েছে। তো যাই হোক, হয়ে গেছে টাইম মতো, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, আর টেবিলে তো সব খাবার রেখেই দিয়েছি এই যে। আর ওর খাওয়া হয়ে গেছে, এবার আমি আর তাতানেরও স্নান পুজো হয়ে গেছে। এবার আমি এখন স্নান করতে যাব, স্নান করে এসে খাওয়া দাওয়া করবো। এখন বেজে গেছে 2:30, এই এখন আমরা খেতে বসলাম। আজকে বেশ তাড়াতাড়ি হয়ে গেছে, তার মধ্যে ও পুজোটা দিয়ে দিয়েছে। আর আজকে আমি সকাল থেকে খুব খুশি খুশি, সকাল থেকে না দুদিন ধরেই একটু খুশি খুশি।
নিজের মায়ের বাড়িতে গিয়ে থাকতে পারবে তো এই জন্য।
কাল রাত থেকে একদম যখন থেকে কনফার্ম হয়েছি তখন থেকে খুব খুশি, কারণ আজকে অনেক দিন পর বাড়িতে গিয়ে রাত্রে থাকবো।
অনেক দিন না, অনেক বছর পর।
অনেক বছর পর, ঠিক বলেছিস, অনেক বছর পর। তুইও তো তাই, তুই মনে হয় মাঝখানে একবার গিয়ে থেকেছিলিস, মাঝখানে ও একবার,
এর আগের বছরের ডিসেম্বরে।
ও পরীক্ষা টরীক্ষা হয়ে যাওয়ার পর ও একবার গিয়ে থেকেছিল, কিন্তু আমি থাকিনি। আজকে যাব। এদিকে আমি একদম অল্প করে ছোট ছোট দুটো আলু ভাজলাম, ঠিক আছে। আর এখানে দুপুরেরও ভেন্ডি ভাজা অনেকটা রয়েছে, আর এই যে ডাল রয়েছে। আর আমি এখানে ভাতও করেছি, ভাতটা এখন উপর দেবো। এই যে এখানে আমার তিনটে নাইটি নিয়ে নিয়েছি, তিনটের মধ্যে দুটো নাইটি নতুন নিয়েছি আর একটা আগের নিয়েছি, কারণ গরমকাল তো গা ঠা ধুতে লাগবে। আর এখানে তাতানের কিছু গেঞ্জি আর প্যান্ট নিয়ে নিয়েছি। আর এই যে এই ব্যাগটা বার করেছি, এই ব্যাগটা আমার বাবু নিয়ে এসেছিলো আমার জন্য রাজস্থান থেকে, তো এটা ব্যবহার হচ্ছিল না, আজকে এই কাজে ব্যবহার হবে, এই ব্যাগটা করেই নিয়ে যাব। আর ওদিকে চার্জার, হেডফোন, ব্যাস একদিনের জন্য এটাই ঠিক আছে। এই যে এখানে তো নাইটিগুলো সব ঢুকিয়ে দিয়েছি। আর এখানে বার করেছি এখন যাবে যে তাড়াতাড়ি এটা পরে যাবে, কারণ আজকে পুজো দেওয়ার ব্যাপার আছে। আর এটা নিয়ে নিয়েছি কালকে যদি মেলায় যাই তার জন্য। আর এটা আমি পরে যাব এখন, আর এটা নিয়ে গেলাম যদি কালকে মেলায় যাই, তো এগুলোও ঢুকিয়ে দিই। ওদিকে ভাত সাত হয়ে গেছে, টেবিলে সব সাজিয়ে রেখে এসেছি। ও খেতে বসার সময় ডালটা গরম করে নেবে। আর আমি আবার একটু হাত মুখ ধুলাম, পুরো ঘেমে গেছিলাম। তো এখন রেডি হবো না, একটু পরে রেডি হবো। আমাদের আজকে মোট কথা দুপুরবেলারই যাওয়ার প্ল্যান ছিল যে আজকে দুপুরে যাব, আজকে রাতটা থাকবো, কালকে মেলা ঠেলা ঘুরে রাত্রেবেলা আসবো। তো আজকে দুপুরবেলা যেতে পারলাম না, কারণ তাতানের সন্ধ্যাবেলা পড়া ছিল, তো ও তো পড়তে চলে গেছে, ওর বাবাই নিয়ে গেছে। তো ও আসবে, আমি এগুলো সব গুছিয়ে টুছিয়ে রেডি করে রাখলাম। ও আসার সঙ্গে সঙ্গেই ও চেঞ্জ করবে, রেডি হবে, আমিও রেডি হব, রেডি হয়ে বেরোবো। মানে মোট কথা আজকে রাত্রে যাচ্ছি, কালকে রাত্রে আমরা আসবো। তো এই হচ্ছে গিয়ে প্ল্যান।
হাঁড়িটা এখানে রেখে দিলাম, যদিও কালকে ভাত করে তো এটাতেই আবার ভাত করবে। আর আমি ভাত ঢেলে না এই টিফিন বক্সে দিয়ে গেলাম, যাতে ও যা খাবে খাবে, যাতে বাকিটা ফ্রিজে এইটার মধ্যে করেই ফ্রিজে ঢুকিয়ে দিতে পারে, নাহলে তো হাঁড়ি করে ঢোকাতে পারবে না। তো এখানে সব খাবার রেখে দিলাম, ও থালাটাও রেখে দিই, ব্যাস। এখন বেজে গেছে 8টা, ওদিকে আমার ব্যাগও গোছানো রেডি, এদিকে খাবারও সব রেখে দিলাম। এবার তাতান আসলেই আমি রেডি হব। আজকে রাতে তো খাওয়ার ব্যবস্থা হয়ে গেল, প্লাস আজকের অনেক খাবার রয়ে গেছে, মাছও পুরো অনেকটা ধরা রয়েছে, অনেক মানে রয়েছে, আমরা অত খাইনি, অনেকটা মাছ রয়েছে, কুমড়ো শাকের চচ্চড়ি রয়েছে, আর ডালও এখানে যা আছে ওর লাগবে না। তো কালকে দুপুরেও আশা করি হয়ে যাবে, কিন্তু কতটা ও গরম করে কি খাবে না খাবে সেটাই হচ্ছে প্রশ্ন। কারণ প্রচণ্ড অধৈর্য পূর্ণ একটি ব্যক্তি, একটুও ধৈর্য নেই যে একটু ধৈর্য ধরে খাবারটা গরম করবে খাবে, ওরকম ব্যাপার নেই। ওই হাতের সামনে যা পাবে তাই হয়তো খেয়ে নেবে, জানি না এখন খেতেও পারে। তো এই জন্যই একটু বেশি চিন্তা আর কি। তো এই তো সব বলে কয়ে তো গেছি, এবার জানি না, দেখা যাক বাকিটাও কী করবে না করবে। তাতান জাস্ট এই ঢুকলো, আইলাম থাকি, এই গরমের মধ্যে এসছিস, একটুখানি বসে রেস্ট করে নে, তারপর রেডি হবো, তারপরে বেরোবো। আর এই যে আমার জন্য একটু চা করলাম, কেন জানি না মাথাটা কেমন যেন হালকা হালকা একটু ধরেছে ধরেছে, আর একটু হালকা হালকা খিদে খিদেও পাচ্ছে। তো ভাবলাম তাহলে একটু চা করে দুটো বিস্কুট দিয়ে খাই। অ্যাকচুয়ালি আজকে যে আমি বাড়িতে যাচ্ছি, এটা বিয়ের পর থেকে আমি প্রত্যেক বছর এই দিনটাতে আমি যেতাম আর বাড়িতে গিয়ে থাকতাম, ঠিক আছে। তো আমাদের বাড়িতে মানে আমাদের বাপের বাড়ির পাড়াতে আজকের দিনে একটা বিশাল বলে 15 হাত কালীতলার কালী পুজো হয়, মানে কালী ঠাকুরটা 15 হাত কালী ঠাকুর, মানে বিশাল বড় আর খুব জাগ্রত ঠাকুর আর কি। বহু দূর দূর থেকে অনেকেই ওখানে পুজো দিতে আসে, মানে মনে করো কেউ কারোর আত্মীয় স্বজনের বাড়িতে এসে পুজো দেয়, মানে এরকম অনেক দূর দূর থেকে আসে, জাগ্রত, প্রচুর ভিড় হয় আর অনেক বড় একটা মেলাও হয়, অনেক বছরের এটা হয়। তো ওই সময়টা না আমাদের বাপের বাড়ির পাড়াটা পুরো জাঁকজমক, মানে লোকজন ভরপুর, মেলা ঠেলা হয়। তো প্রত্যেক বছর আমি বিয়ের পর থেকে যাই, কিন্তু এখন মানে থাকি না।
থাকি না।
হ্যাঁ, আগে থাকতাম যখন ও ছোটো ছোটো ছিল, তারপর আগে থাকতাম, কিন্তু তারপরে কোনো কারণে যাই হোক থাকাটা বন্ধ হয়ে গেছে।
আগে বলতে 17-18 বছর আগে।
হ্যাঁ, না না, 8-9 বছর, 7-8 বছর আগে গিয়ে থাকতাম, কিন্তু তারপর থেকে থাকাটা বন্ধ হয়ে গেছে।
না, 17-18 না, 7-8 বছর আগে।
মানে যবে থেকে আমরা পুরোনো বাড়িটা ছেড়েছি তারপর থেকে থাকাটা মেনলি বন্ধ হয়ে গেছে। মানে এই বাড়ি যখন ভাঙা হলো তখন তো ভাড়া বাড়িতে ছিলাম, তো ভাড়া বাড়িতে ইন্দ্র একা একা থাকতে পারবে না, ও হ্যাঁ দিয়ে দে।
দরজাটা দিয়ে দেবো,
ও একা থাকতে পারবে না, তারপর থেকে আমার থাকাটা বন্ধ হয়ে গেছিলো বাড়িতে থাকাটা, নাহলে মাঝে মাঝে গিয়ে থাকতাম। আর ফ্ল্যাটে আসার পর তো আরও সব কারণে হয় না। তো এই দিনটাতে আমি যাই, না থাকলেও যাই। তো অনেক বছর পর এইবার কেন কি জানি মনে হলো একটু থাকবো। আর তার সাথে সাথে ইন্দ্রও বললো যে যাও, তুমি থাকলে একদিন থাকতে পারো, যাও গিয়ে থেকে আসো। তো আমি জানি ওর খুবই অসুবিধা হবে, ও কাল থেকে বলে যাচ্ছে ফাঁকা বাড়ি, এই পুরো বাড়িটা আমাকে গিলে খাবে, মানে একা একাও থাকতে পারে না। কিছু কিছু মানুষ আছে না একা একা থাকতে পারে না। আমার যেমন একা থাকাতে কোনো সমস্যা নেই, বরং আরও ভালো লাগে, কিন্তু ও আবার একা থাকতে পারে না। যাই হোক, তো অসুবিধা হবে আমি জানি ওর, তাও বললো, বললাম থাক ঠিক আছে, আমারও একটু ইচ্ছা হয়েছে, আর বাবা মা তো চাই যে আমি একটু থাকি। তো সেই কি বলবো, যবে থেকে এই পুরোনো বাড়ি ছেড়েছি, ভাড়া বাড়িতে গেছি, ফ্ল্যাটে এসেছি, প্রায় ধরে নাও 8-9 বছর 10 বছর, প্রায় এত বছর পর আজকে আবার বাড়িতে গিয়ে আমি থাকবো, রাত কাটাবো আর কি আজকে। তো ভীষণ ভালো লাগছে, মনটা বেশ খুশি খুশি লাগছে, ভালো লাগছে যে অনেক এত বছর পর আবার বাড়িতে গিয়ে থাকবো। দেখো যাই তো, কিন্তু থাকা হয় না, সেটাই আজকে গিয়ে থাকবো, তো বেশ ভালো লাগছে। যাই হোক, এখন বেজে গেছে 9:30। ওই বসে একটু চা খেতে খেতে একটু ফোন টোন দেখছিলাম, ও এসে একটু রেস্ট করলো, তারপরে উঠে রেডি হলো, তারপরে এটা নেবো ওটা নেবো, এই করতে করতে একদিনের জন্য যাচ্ছি একটা রাত, এমন করছি আমরা। যাই হোক, এই যে ব্যাগ নিয়ে তাতানোর একটা ছোটো ব্যাগ নিয়েছে, ওর মধ্যে ওই হেডফোন চার্জার টার্জার ওগুলো ভরেছি, যাতে হাতের সামনেই পেয়ে যাই আর কি। তো চলো, আর স্কুটি নিয়ে যেতে পারবো না, তার কারণ আমাদের বাড়িতে স্কুটি রাখার জায়গা নেই। বাবুর স্কুটি থাকে, বাবুর সাইকেল থাকে, ওদিকে জয়িতার সাইকেল থাকে, আমার ভাইয়ের বাইক রয়েছে, তো এত কিছু রয়েছে, ওখানে আর স্কুটি রাখার জায়গা হবে না, তো স্কুটি নিয়ে যেতে পারবো না। আমরা দেখি নিচে নেমে টোটো করেই চলে যাবো। বেজে গেছে 10টা, আমরা এই জাস্ট এলাম।
এরকম
এসে না না তুমি কালী গায়ে এসে আমি ব্যাগটা রাখলাম, রেখে ওখানে মা জয়িতা ওরা সব ঠাকুর পুজোর জন্য লাইন দিয়েছে, বিশাল লাইন।
আমার তুলিস না, আমার তুলিস না।
তাহলে না ব্যাগটা রেখে আসি, এখন আমরাও যাবো আবার।
দেখি কেমন আছে ফোনটা।
আর আমাদেরকে দেখে এই পুচকিটাও চলে এসছে আমাদের সাথে।
এই দেখ, ভালো লাগছে না?
এবার যাবো আবার।
এই পুচকুটার এখানে কেটে গেছে।
চ চ চ মা, চ চ চ। কি লাইন দেখো। এই দিদুনটা কোথায়? হ্যাঁ মা খাবে না, একটা নাও।
চারটে চারটে।
একটা দুটো তিনটে ছিল।
এখন কুলফি। এই ছোট ছোট পুচকি পুচকি। কত করে? বাবা এইটুকু 15 টাকা।
স্কোয়ার হয়ে গেছে।
এখন বেজে গেছে 11:15। আমি এসে ওখান থেকে
এখন বার্গার খাওয়ার টাইম, যেটাকে আমি খাচ্ছি, এর ভিতর কিছু নেই।
এখন ডিনারে বার্গার খাবে তুমি?
হ্যাঁ, এত কিছু আছে, ফিশ আছে, কাপ কেকস আছে। এটা আমার, এটা আমার বৌদির।
যাই হোক, আমি এই গাঠা ধুয়ে ফ্রেশ হয়ে তাতানো হাত মুখ ধুয়ে জামা কাপড় পরলো, আমি এই নাইটি পরে নিয়েছি।
এর আন্ডা খাও।
আমরা আজকে নিচেই শোবো, এই যে
কত বড় আন্ডা,
ছোট আছে,
এসি চালিয়ে। আর বাবু চলে গেছে ওপরে আজকে শুতে, অন্যদিন বাবু নিচে শোয়ে।
এটা কত বড় ডিম দেখেছো মা?
অনেক বড়,
এটা যদি সত্যিকারের ডিম হতো।
বাবা,
তো ফাটাতাম মাথায় তোমার।
তো ঠিকই তো আছে, এটা হাঁসের ডিম তো।
হ্যাঁ হাঁসের ডিমটা
আমি নিয়ে নিই, এবার তুই যা খুশি কর, যা খুশি কর।
আরে ভাই, ভাইয়া,
এবার
কি হলো? এরা এখানে দুটো মিলে বদমাশি করছে।
বাবা কি আসি।
বলে বাবা কি হাসি। এখানে আটা নিয়ে এসছে, আটা নিয়ে এই করছে।
এখন একটা জিনিস বানাবো।
পরে পুজো শুরু হয়েছে, আর এখানে মায়ের সেই ফোলা, মানে ফোলা রুটি।
এই যে
কত বছর পর আমি আসলাম বলো তো, থাকলাম রাতে প্রায় 8 বছর 10 বছর পর।
হ্যাঁ, তোর ওই ওপরে ওই
ওই পুরোনো বাড়ি ভাঙার সময় ছিলাম, তারপরে ব্যাস আর থাকিনি।
তারপরে যে গেছিস তা আর থাকিস না, এমনি এসছি আসা যাওয়ার মধ্যে এই ফার্স্ট।
এসছি কিন্তু রাত্রে থাকিনি। আর এই অনেক বছর পর এই রাতের আবার সেই রুটি।
পারফেক্ট।
ওইখানে পুজো শুরু হয়েছে, ওখানে তো সারা রাত ধরে আজকে পুজো হবে, এরকম মন্ত্র হবে, ঢাক বাজবে সারা রাত, পুরো জাঁকজমক, খুব জাঁকজমক হয় পুজোটা, প্রচুর লোকজন। এখন ওখানে, এখনো ওখানে ভিড়। হ্যাঁ, দণ্ডি কাটা হলো, যারা অনেকে মানসিক করে না, তো এখনো গেলে এখনো ভিড়, সারা রাত ধরে লোকজন যাতায়াত করবে। যাক, বহু বছর পর মার এই রুটিটা আমি খাবো আর কি। আগে যখন বিয়ের আগে এখানে বসতাম টেবিলে, মা একটা একটা করে রুটি সে গরম গরম ভাজতো আর এখানে দিত, তো সেইটা আজকে খাবো আর কি। অনেক বছর পর, প্রায় 8-10 বছর পর বাড়িতে এসে আজকে রাত কাটালাম, মানে কাটাবো আর কি। আমার সামনে দুজনে দুই বোন খেতে বসেছে। এই যে, এই যে, এই যে, এই যে, এই নে লঙ্কা নে, এরা আবার লঙ্কা চাই।
না বেশি বেশি করে খাও, দেখো দিদির
হ্যাঁ, বদ্দির দিকে দেখো, তুমি বেশি বেশি করে খাও।
ওকে কি একটা রুটি এখনো খাচ্ছে?
একটা রুটি এখনো চলছে ওর।
আমার হয়েও গেল একটা শেষ।
আর এই যে গরম গরম রুটি আর তরকারি। এর কাছে যদি অন্য কিছু ভালো মন্দ রান্না করতো আমি বলতাম না। আমাকে ফোন করে জিজ্ঞাসা করছে কি করবো কি করবো, আমি বলছি তোমার সেই গরম গরম রুটি খাবো, যেটা আমি এত বছর পাইনি, আজকে রুটি আর এই তরকারি।
আমি একটু লুকিয়ে গেলাম।
হ্যালো, আমি লুটে গেলাম। ভিডিও একটা দাও। টাটা, গুড নাইট।
এখন বেজে গেছে প্রায় 12:30।
I I I
12:30।
আর এই যে আমরা এখানে শুয়েছি, দুই বোন পাশাপাশি শুয়েছে।
I,
এই বড়দিকে পেয়ে ছোটকিটা আজকে ওপরে যায়নি, এখানে শুলো। ওপরে ঘরে ওদের লোকজন আত্মীয় স্বজন এসছে, অথচ ওপরে না গিয়ে ও বদ্দি বলতে পাগল।
এই বুড়োটাকে আজকে আমি জ্বালিয়ে মারবো রাতে।
এটা কি করছো?
যাকে চলো, মা ওই ঘরে ফ্রেশ হতে গেছে, ফ্রেশ হয়ে এসে মা ওইখানটা
আমাকে
ও মা গো,
শোবে। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, love you all, good night
আমার মুখে চাদরটা সরাও। Good night and tata.
Good night, tata.
and tata.